নমস্কার, আমি বাগেশ্বরী। আজকেও এসে গেলাম এই শিশু মেলার অনুষ্ঠানে আরেকজন নতুন বন্ধুকে নিয়ে। আমি জানতে পেরেছি যে সেও মন্টি চক্রবর্তী পিসির স্টুডেন্ট। তো আমরা এখন আজকের অতিথির সঙ্গে গল্প করে নিই। তোমার নাম কি?
আমার নাম অদিতি রয় চৌধুরী।
আর তুমি কোন স্কুলে পড়ো?
নেতাজি সুভাষ একাডেমি।
কোন ক্লাসে?
ক্লাস 6।
ক্লাস 6-এ?
হ্যাঁ।
তুমিও আজকে পিঙ্ক ড্রেস পরেছো, আজকে আমিও পিঙ্ক ড্রেস পরেছি। আজকে আমরা তো টুইনিং করে নিয়েছি। তোমার কি কি হবিস আছে?
গান গাওয়া, আর্ট করা, আর তো অনেক কিছু আছে।
তোমাকে একটা কোয়েশ্চেন করি আমি। তুমি ভূত, কুকুর বা সাপ, এখান থেকে কোনটা বেশি ভয় করো?
কুকুর।
কুকুর?
হ্যাঁ।
তাহলে তো তুমি আমাদের গুন্ডাকে দেখে ভয় পেয়ে যাবে।
গুন্ডাকে?
আমাদের কুকুরের নাম গুন্ডা।
ও।
তো গল্প পরে করব আমরা, আর গানের এখানে চলে যাই। তুমি আজকে কোন গান গাইবে?
আমরা সবাই রাজা।
আমরা সবাই রাজা। আমি এটা ছোটবেলায় এই গানের মধ্যে ডান্স করেছিলাম। অল the best বলছি তোমাকে, আজকে টেনশন নেওয়ার কোনো দরকার নেই। তোমার সাথে হারমোনিয়ামে তো আছেন তোমারই টিচার মন্টি চক্রবর্তী পিসি এবং তবলায় আছেন আয়ুষ দাদা।
Thank you.
তো ভালো করে গান গাও, all the best.
Thank you.
আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতে চড়ি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতে চড়ি। আমরা নই বাঘা, নই দাসের রাজার দাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা। রাজা সবার দেন মান, সে মান আপনি ফিরে পান। রাজা সবার দেন মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখিনি কেউ কোনো সত্যে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা চলবো আপন মতে, শেষে মিলবো তারই পথে। আমরা চলবো আপন মতে, শেষে মিলবো তারই পথে। মোরা মরবো না কেউ বিফলতার বিষম আবর্তে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা।
সাব্বাস, তুমি খুব কনফিডেন্টলি গান গেয়েছো।
Thank you.
তুমি সাইকেল চালাতে পারো?
হ্যাঁ, পারি।
বাহ, খুব ভালো কথা। কতদিন হয়েছে তুমি শিখেছো?
অনেক দিন হয়ে গেছে।
একা একা শহরে চালাও?
না, ঘরেই চালাই।
খুব ভালো, তুমি ঘরের মধ্যেই চালাবে, রাস্তায় চালাবে না। রাস্তার মধ্যে খুব গাড়ি ঘোড়া, বাইক, স্কুটি থাকে, তুমি রাস্তায় চালাবে না, তুমি ঘরের মধ্যেই চালাবে। তোমার গান এত ভালো লেগেছে আমার, তুমি প্লিজ আরেকটা গান গাও।
না, আজকে তো সময় নেই, আমি স্যারের বাড়িতে যাব।
তাহলে আরেকদিন তোমাকে আসতেই হবে।
আচ্ছা, আসবো।
কথা দিলে তো?
হ্যাঁ।
সেদিন এসে কোন গান গাইবে?
মায়াবন বিহারিণী।
আচ্ছা, এই গানটা খুব সুন্দর গাবে। তো আমরা সেই অপেক্ষায় আজকে তোমাকে বিদায় দিচ্ছি। খুব ভালো থেকো, তুমি খুব ভালো করে গান প্র্যাকটিস করবে, পড়াশোনা করবে এবং মা বাবার কথা শুনবে, হ্যাঁ? তো আজকের জন্য টাটা।
টাটা।